সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনারা অনেকেই চাচ্ছেন, আমাদের কমেন্ট করতেছেন যে ভাইজান কোম বাজেটের ভিতরে অল্প জায়গার মধ্যে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ির একতলা বাড়ি করবেন। সেক্ষেত্রে আপনাদের বলবো যে আপনারা এই ডিজাইনটা দেখে নিতে পারেন। এই ডিজাইনটা খুবই অল্প জায়গার ভিতরে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি করা হয়েছে। আপনারা যদি পছন্দ হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদের এমন বাড়ির ড্রয়িং ডিজাইন করে দিতে পারবো বাংলাদেশের যে কোনো জায়গার। যাই হোক দর্শক, এখানে যে বিল্ডিংটা দেখতেছেন এই বিল্ডিংটার ভিতরে আছে চারটে মাস্টার বেডরুম, মাঝখানতে আছে একটা সাত ফিটের গলি, আর এই সাত ফিটের গলির মাথায় হবে কিন্তু পুরোটাই গেট। এই সাত ফিটই পুরোটাই গেট হবে। এখানে সামনে ভিতরে থেকে, এই গলির ভিতর থেকে একটা সিঁড়ি উঠবে। সিঁড়ির ক্যান্টিটা সামনে যাবে বেশি, ক্যান্টিটা বেশি যাবে না, কারণ মহাজন রোডের দিকে জায়গা অল্প ছেড়েছে, ওই জন্য ক্যান্টিটা বেশি যাবে না। ওখানে সিঁড়ি উঠানোর সময় ক্যান্টিটা হালকা পাতলা উঠবে, মানে ক্যান্টিটার উপরে উঠে আমরা ঘুরে যেতে পারবো, এইরকম কায়দা থাকবে। আর এখানে যে রুমটা দেখতেছেন এই রুমটা আছে সম্পূর্ণটা এগারো ফিট বাই তেরো ফিট। এই এগারো ফিট বাই তেরো ফিট রুম রাখা হয়েছে। আর এখানে যে গাঁথুনিগুলো করা হয়েছে, যে গাঁথুনিগুলো দেখতেছেন, এই গাঁথুনিগুলো খুবই সুন্দর গাঁথুনি। এমন গাঁথুনি, এমন সুন্দর গাঁথুনি কখনোই কোনো জায়গায় মনে হয় করা হয় নাই। তা যাই হোক দর্শক, এখানে যে রুমটা দেখছেন এই রুমটা এগারো ফিট বাই তেরো ফিট, হ্যাঁটা এগারো ফিট বাই তেরো ফিট রুম। এখানে যে জানলাটা রাখা হয়েছে এই জানলাটা রাখা হয়েছে তিন ফিট। আর মাঝখানে যে মাঝখানে যে আছে না গাঁথনিটা দেখতেছেন, এটা সুন্দর, খুবই সুন্দর গাঁথনি। এখানে যে গাঁথনির শর্ট কলম গ্রেড বিম দিয়ে যে কাজগুলো করা হয়েছে, তারপরে থেকে কিন্তু মানে তারপরে থেকে কিন্তু গাঁথনির কাজ হচ্ছে। এই গাঁথনি, এই শর্ট কলম গ্রেড বিম পরে যে জায়গাটা পিলার পড়েছে, সেই পিলারগুলো দেখেন খুবই সুন্দরভাবে। আমাদের এখানে দুটো দক্ষ মিস্ত্রি দিয়ে আমরা এখানকার এই এই সাইডের কাজটা করাচ্ছি। এই পাশে পিছন সাইড, এই পিছন সাইডের এই জায়গাটায় একটা পকেট গেট হবে, যে পিছন সাইডে যাওয়ার জন্য একটা গেট হবে। পিছন সাইডে যাওয়ার জন্য একটা গেট না রাখলে হবে না, এই জন্য ওখানে একটা গেট রাখা হবে। আর এখানে এই রুমটা দেখতেছেন, এই রুমটাও রয়েছে এগারো ফিট বাই তেরো ফিট। আর এখানে যে জানলাটা দেখতেছেন, এই জানলাটা রাখা হয়েছে বিয়াল্লিশ ইঞ্চি। এই বিয়াল্লিশ ইঞ্চি জানলা রাখা হয়েছে। সব জায়গাটায় কিন্তু বিয়াল্লিশ ইঞ্চি করে জায়গা রাখতে হয়। আর এখানে যে বারান্দাটা দেখতেছেন, এই বারান্দার এখান থেকে আপনার ওখানে আছে আশি ইঞ্চি, আশি একশো ইঞ্চি জায়গা। এই সিঁড়ির এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আছে একশো ইঞ্চি জায়গা। এর ভিতরে খুবই সুন্দরভাবে আমরা ধাপ মিলিয়ে সুন্দর করে সিঁড়ি করতে পারবো। আর সিঁড়ির উপরে যে ক্যান্টিনটা হবে, ক্যান্টিন নিচে দিয়ে কিন্তু ক্রপসেল গেট।
ক্রপসিল গেটটা সিঁড়ির নিচেতে, এই ক্যান্টিন নিচেতে হবে, হয়ে কিন্তু খুবই সুন্দর অসাধারণ একটি ডিজাইনের বাড়ি। আপনারা চাইলেই এই বাড়ি, এইরকম ডিজাইনের বাড়ি করতে পারেন। এমন সুন্দর ডিজাইনের বাড়ি করতে গেলে আপনাদের বেশি খরচ হবে না, তারপরেও এত সুন্দর ডিজাইনের বাড়ি আপনারা করতে পারেন। এই পর্যন্ত এতে খরচ হয়েছে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এতটুকু পর্যন্ত যে পরিমাণ পর্যন্ত কাজ দেখতেছেন এই পর্যন্ত খরচ হয়েছে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।